সকাল 11:30টার দিকে আমবাসা থানাধীন নাইলাহাবাড়ি এরিয়াতে রেগার পুকুর খনন সংক্রান্ত কাজ করার সময়ে একটা দুর্ভাগ্যবশত বা দুর্ঘটনাবশত একটা গাছ পড়ে যায়, পড়ে দুজনের প্রাণহানি ঘটে আর কি। একজন হসপিটালে গিয়ে আর একজন স্পটে।
স্যার, তাদের নাম?
জুই মলসম আর একজন রবার্ট মলসম আর কি।
স্যার, আহত কয়জন আছে এই ঘটনায়?
আরও দুজন হসপিটালে আছে ট্রিটমেন্টে, আশা করি ভালোই থাকবে। আমাদের
কোন জায়গায় রেগার কাজটা চলছিল?
নাইলাপা।
কি হয়েছে ওইখানে?
ওখানে তো আমি তো ভালো, আমি গেছি না, এনা গেছে।
হ্যাঁ, কি মানে কি হয়েছে, তুমি কি শুনছো?
আমি তো শুনছি এনে রাত্রে বৃষ্টিও আইছে, আর ওইটার নিচে কাম করতেছে।
সকালে?
ও, এখন আমি তো জঙ্গলে আসলো, তোমার বুড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আইয়া পড়ো। বলে আইয়া পড়ছে, এদিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বলে হসপিটাল লইয়া আনছে আর কি।
কতজন কাজ করতেছিল এখানে?
এমনি 30 জন মতো হইব।
মারা কয়জন গেছে?
মারা জায়গা তো মরছে একজন।
হ্যাঁ।
আর হসপিটালে তিনজন আনছে।
হ্যাঁ।
ওই একজন বলে আবার হসপিটালে মরছে। আমার ভাগিনাও এটা।
আপনার আত্মীয়র নাম কি?
হ্যাঁ, আমার বউ।
ও আচ্ছা, কি নাম কি?
সুরেশ মলসম।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।